আসসালামু আলাইকুম। তা আমি এখন আমার জীবন সম্বন্ধে কিছু কথা বলবো এবং কি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আমি সুজন আহমেদ, আমাকে আপনারা দেখেন ইউটিউবে এবং কি আমি ফেসবুকে কাজ করি। তা আমার ডিস্ট্রিক্টটা হলো ব্রাহ্মণবাড়িয়া, থানা বাঞ্ছারামপুর। আমি যেই গ্রামে বসবাস করি ওই গ্রামের নাম হলো মায়ারামপুর। তো আমি এরকম ছিলাম না, আমি এক সময় ভালো ছিলাম, আমি এক সময় সুস্থ সফল মানুষ ছিলাম, আমি একজন পাক্কা রাজমিস্ত্রি ছিলাম। তো অ্যাক্সিডেন্ট হয় আমার 2017 সালে একটা দুর্ঘটনায় আমার দুটি হাত নষ্ট হয়ে যায়। ইলেকট্রিক শর্ট খেয়ে আমার দুটি হাত আমার জীবন থেকে আমি হারিয়ে ফেলি। তো আমার ফ্যামিলিতে আমার আব্বু আছে, আমার আম্মু আছে, আমরা চার ভাই এক বোন। বোনটা হলো আমার ছোট, আর বোনের ছোট হলো আমার ভাইটি। ভাইটি খুবই ছোট ছোট। তো আমি একজন রাজমিস্ত্রি ছিলাম। অ্যাক্সিডেন্ট হওয়ার আগে আমি রাজমিস্ত্রি কাজ করতাম। তারপর অ্যাক্সিডেন্ট হলাম। অ্যাক্সিডেন্ট হয়ে আমি তো খুবই ভেঙে পড়েছি, কারণ আমি সারাদিন চিন্তা করতাম যে আমার জীবন কিভাবে চলবে, আমি কিভাবে চলাফেরা করব, আমি কিভাবে বাঁচবো এবং কিভাবে মানুষের সাথে মিশবো, এই নিয়ে সারাদিন চিন্তা ভাবনা করতাম, সারাদিন টেনশন করতাম। কিন্তু আমার আম্মু আমাকে একটা কথাই বলতো যে আল্লাহ যা করে সবই বন্দার মঙ্গলের জন্য করে, আল্লাহ যা করে সবই মানুষের কল্যাণের জন্য করে। তা আম্মুর সান্ত্বনা তো আমার মন ভরতো না, কারণ আমি তো একজন সুস্থ মানুষ ছিলাম, একজন ভালো মানুষ ছিলাম, আমার এই দেহের মধ্যে একটা স্পট ছিল না। সেই জায়গায় আজকে আমার নিজের দিকে তাকাইলে আমার খুবই খারাপ লাগে, কারণ আমার দেহ থেকে দুটা হাত নাই। তো এই নিয়ে আমি অনেক সময় চিন্তা করতাম, অনেক টেনশনে থাকতাম। তারপরে আস্তে আস্তে আমার আব্বু আমাকে দেশের বাড়িতে একটা দোকান দিয়ে দেয়। তো সেই দোকানে আমার ছোট ভাই নিয়ে আমি দোকান চালাই। তো আস্তে আস্তে বন্ধু বান্ধব আসে, বন্ধু বান্ধব বুঝায় যে সুজন কি করবি, ভাগ্যে যা আছে তাই। অনেক মানুষ আমাকে বুঝায় যে সুজন কি করবা, ভাগ্যে যা আছে তাই। তো এই নিয়েই আমার জীবনযাপন। তো গাইস, আপনারা যারা ভিডিওটা পাবেন সবার কাছে আমার একটাই অনুরোধ থাকবে, সবাই আমার ভিডিওটা like, comment, share, follow করবেন। কারণ অন্ততপক্ষে আমার দুটি হাতের দিকে তাকায়া আপনারা আমার ভিডিওটাতে like, comment, share করবেন। তো এই হলো আমার জীবনের কাহিনী। যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা ভিডিওটা like, comment, share করবেন। কারণ আমি এই ইউটিউবে কাজ করি, ইউটিউবে ভিডিও দিয়ে থাকি, আমার ছোট ভাই বেরাদ সবাই বলছে যে SUJON ভাই ঘরে বসে থাকলে তো হবে না, আপনি পাশাপাশি ইউটিউবে ফেসবুকে কাজ করেন। তো আমি সেই থেকে ইউটিউবে ফেসবুকে কাজ করি, কারণ আমার সময়টাও যাচ্ছে খুবই আনন্দের সাথে, খুবই এনজয়ের সাথে। কারণ ফেসবুকে ভিডিও বানাই, ইউটিউবে ভিডিও ছাড়ি, অনেক মানুষ আমাকে অনেক আগ্রহ দেয়, অনেক মানুষ আমাকে অনেক এনজয় দেয়। কারণ এই ফেসবুকে এই ইউটিউবে কাজ কইরা আমার অনেক অনেক ফ্রেন্ডরা আমার কাছে অনেক ভালো ভালো মন্তব্য দেয় যে ভাই আপনি কাজ করে যান। তো গাইস, যারা এই ভিডিওটা পান সবাই একটু লাইক কমেন্ট শেয়ার ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।